নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Ganesh dawari vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে গোল্ডেন টেম্পল দেখতে নিয়ে যাচ্ছি, যেটা পাঞ্জাবের বিখ্যাত এবং জনপ্রিয় একটা গুরুদুয়ার। এটা এতটাই সৌন্দর্য যে আমাকে তো মনোমুগ্ধ করেইছে। আমি আশা করব আমার এই ব্লগ দেখে আপনারাও মনোমুগ্ধ হয়ে আমাকে অবশ্যই একটা লাইক করবেন। কি করবেন তো? আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাতে পারবো। চলুন তাহলে আপনাদেরকে গোল্ডেন টেম্পলটা ঘুরিয়ে দেখাই। আর এখানে যে আমরা দুপুরবেলা লাঞ্চ সেরেছি সেটার মধ্যে কি কি ছিল খাবার সেটাও আপনাদেরকে শেয়ার করব। পাঞ্জাবে এটা আমার তৃতীয় ব্লগ। চতুর্থ ব্লগে আপনাদেরকে আমি জালিয়াওয়ালা বাগ দেখাবো। তো আজ এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সকল বন্ধুকে। চ্যানেলে নতুন বন্ধু হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।